পানীয় জলের সমস্যা মেটাতে ময়ূরেশ্বরের রাস্তায় নেমে বিক্ষোভ আদিবাসী মহিলাদের। প্রায় ছ মাস থেকে পানীয় জলের সংকটে ভুগছে ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে ময়ূরেশ্বরের রাস্তায় গাছের গুড়ি, হাড়ি, বালতি সহ বিভিন্ন রকম পানীয় জলের পাত্র রেখে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করলো ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন। এ বিষয় নিয়ে ওই এলাকার আশা মান্ডি ও পায়েল সোরেনরা জানিয়েছেন, তাদের আদিবাসী পাড়ায় সোলার চালিত পাম্পের মাধ্যমে পানীয় জল সরবরাহ হতো, কিন্তু প্রায় ছ মাস থেকে সেই পাম্প অকেজো অবস্থায় পড়ে আছে। বারবার স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। এ বিষয়ে আশা মার্ডি আরও বললেন, বছরের পর বছর ভোট নেবার সময় নিয়ে যায়, কিন্তু সাহায্য করার সময় একজনকেও পায় না। কার কাছে আমাদের কষ্টের কথা বলবো?
আমরা বারে বার পঞ্চায়েতকে জানিয়েছি, দু তিনবার আমরা লিখিত দিয়েছি, তাও কল কিছুতেই ঠিক করছে না। আমরা এখন কোথায় যাব, কার কাছে যাব এখন জল খেতে? ভোট তো বারে বার আসে চাইতে, ভোট দিই বছরের পর বছর, কিন্তু কেউ এখন সাহায্য করার ভোট ভোট নেবার সময় নিয়ে যায়, কিন্তু কেউ এখন সাহায্য করার সময় একজনকে পায় না। কার কাছে আমাদের কষ্টের কথা বলবো, কাকে জানাবো, কার কাছে যাব আমরা এখন? আমরা এখানে আন্দোলন করছি জলের জন্য, যাতে আমাদের এই সমস্যার সমাধান হয়, জলের সমস্যাটা।
প্রায় ছ মাস ধরে। এবং আমরা অন্য পাড়ায় যদি জল আনতে যাচ্ছি, সেখানেও আমাদেরকে কথা শোনাচ্ছে, বলছে যে এখানে মানে জল নিও না, এখানে আসতে পারছো, বিডিওর কাছে কেন যেতে পারছো না, সেটাই বলছে। আমরা মানে জলের জন্য বাধ্য হয়েছি এই অবরোধটা করতে।
যদিও এই অভিযোগকে কেন্দ্র করে এরকম বিজেপির দিকে আঙুল তুলেছেন ময়ূরেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্শেদ শেখ। তিনি জানান, বিজেপির নেতারা চক্রান্ত করে পথ অবরোধ করা হচ্ছে।
এটা পুরো ওখানে বিজেপির মেম্বার আছে, পুরো ছক করে বিজেপির কটা ছেলে মেলে এটাকে অশান্তি লাগাইছে। তার মানে এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে আর এদিকে আপনার রাস্তা জাম করছে, তার মানে ওরা বিজেপির লোক কটা ছক করে করছে। আর আমাকে কোনো কমপ্লেন, আমাকে কোনো দরখাস্ত দেয়নি, আমাকে মোটামুটি বলছে ছ মাস দরখাস্তই দেয়নি আমাকে। এটা অশান্তি করার কারণ হচ্ছে ওরা বিজেপির মেম্বার আর কিছু লোককে জুটিয়ে এটা ঝামেলা করছে। ওখানে বিজেপির মেম্বার, বিজেপির মেম্বারের স্বামী, ওইটাই তো অশান্তি ঘটাইছে ও। আর এখানে তিন চারটা বিজেপির নেতারা তো করাইছে ওগুলা। তো এখানে একটাই কথা, এই জলের ব্যাপারে আমি না, আর জল যেখানে শর্ট সেইখানে জলের বিষয়ে বেশি মাথা কামাই আমি। ওখানে জলের কোনো নেই, এটাকে পুরো ছক, এটাকে অশান্তি লাগার চেষ্টা। তা আশা করি তাও আমি ওসিকেও কথা দিয়েছি, বিডিওকেও কথা দিয়েছি, সঙ্গে সঙ্গে জল ট্যাঙ্কি আসছে, আমি সঙ্গে সঙ্গে আজকে জল ট্যাঙ্কি পাঠাইছি, আজকে তো ওটা কারবার করবে, কাল থেকে যে পাইপটা জাম হয়েছে সে পাইপটা কালকে ক্লিয়ার করবে। ময়ূরেশ্বরে আশা করি কোনো বিষয়ে দাগ দিতে পারবে না, ওই মাঝে মাঝে বিজেপি অশান্তিগুলো লাগাইছে।
এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল দশটা থেকে আদিবাসী পাড়ার মানুষজন পথ আটকে যখন বিক্ষোভ দেখালে, তখন ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও সেখানে দেখা গেল না কোনো আধিকারিককে। তবে দুপুর একটা নাগাদ সেখানে পৌঁছায় ময়ূরেশ্বর পঞ্চায়েত প্রধানের বেশ কিছু প্রতিনিধিকে এবং তাদেরকে দ্রুত আশ্বাস মেটানোর এবং আশ্বাস দিয়েছেন বলে জানা যায়। পাশাপাশি এই অভিযোগকে কেন্দ্র করে মুকুল মার্ডি ও হোপনটি সরেনকে জানান, ওই আদিবাসী পাড়ার প্রায় একশো সাত ঘর মানুষ বসবাস করেন। তাদের বেশ কয়েক মাস থেকে এই সমস্যার মুখে পড়তে হয়েছে। তাদের পানীয় জল আনতে যেতে হয় প্রায় দেড় কিলোমিটার দূরে পাশের একটি গ্রামে।
আমরা নিয়ে আসছি এই পাশে একটা উম, নতুন একটা গ্রাম হয়েছে, হ্যাঁ, মোটামুটি এখান থেকে উম, দেড় কিলোমিটার হবে। হ্যাঁ, ওখান থেকে আমরা জল নিয়ে আসি। আমরা আমরা চাইছি যে একশো সাতটা ঘর ঘর আছে এই পাড়াতে, তা কমসে কম আহ, পাঁচটা টিউবওয়েল পাঁচটা টিউবওয়েল দরকার। আর এই যা মোটর বসানো আছে, এই মোটরটা যেন সর্বদাই চলে।
ওখান গাঁয়ে একটা কল ছিল, টিউবকল, এখনও সেটা বন্ধ হয়েছে, খারাপ অবস্থায় আছে, ঠিক করার কোনো নাম নেই।
আপনার এলাকায় হিরো শোরুম নিয়ে এলো বিভিন্ন মডেলের বাইক। আমাদের এখান থেকে ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পেয়ে যাবেন মোটর বাইক। এবার এখান থেকেই মিলবে বিভিন্ন ডিজাইনের হিরো মোটর বাইক। তবে আর দেরি কেন, আজই সংগ্রহ করুন আপনার এলাকার শোরুম থেকে মোটর বাইক। আমাদের ঠিকানা কোটাসুর নারায়ণঘাটি, বীরভূম, কালীমাতা হিমঘর সন্নিকটে। আমাদের যোগাযোগ number eight one zero double one three eight double five zero. আপনার এলাকায় কালীমাতা মোটরস নিয়ে এলো দূষণমুক্ত অত্যাধুনিক জয় ই বাইক, আরটিও রেজিস্টার প্রাপ্ত। এখানে আপনি সমস্ত ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পাবেন সহজ সরল কিস্তিতে গাড়ি কেনার সুযোগ। এছাড়াও আপনি পাচ্ছেন যে পুরনো গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা কোটাসুর বাস স্ট্যান্ড সন্নিকট দিদিভাই আশ্রমের সামনে। আমাদের যোগাযোগ number seven four zero seven four eight zero two five six. ঘরোয়া খাবার স্বাদের বদলে এবার রকমারি দুর্দান্ত সুস্বাদু খাবারের সম্ভার নিয়ে এলো টক অ্যান্ড টিক্কা ফ্যামিলি রেস্টুরেন্ট। কাবাব হোক বা ইন্ডিয়ান থেকে চাইনিজ, ভেজ হোক কিংবা নন ভেজ, সব খাবারের সেরা ঠিকানা টক অ্যান্ড টিক্কা। তাই দেরি না করে চলে আসুন, মনোরম পরিবেশ উপভোগ করুন। আমাদের ঠিকানা নারায়ণঘাটি, কোটাসুর, বীরভূম, কালীমাতা হিমঘরের ঠিক বিপরীতে। আমাদের যোগাযোগ number eight five nine seven six double three five four six. যে কোনো উৎসব, অনুষ্ঠান বা গ্রুপ পার্টি সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে এখানে।